হ্যালো বন্ধুরা, আমি নাজির হোসেন আর আপনারা দেখছেন Indian coin hunter Bangla channel. আজকে বন্ধুরা বিশেষ কিছু আরও সিক্রেট জিনিস আপনাদেরকে জানাচ্ছি। বিশেষ করে আপনারা জেনে থাকবেন আমি ফরেন কয়েন নেই না, কিন্তু আজকে দু তিনটি ফরেন কয়েনের কথা বলবো এবং দেখাবো আপনাদেরকে। সেই জিনিসগুলো কিন্তু আমি নেব। এবং 1 টাকার কয়েনের মধ্যে এইচ মিন্ট কয়েনের কথা আপনারা অনেকবার বলছেন, H mint, H mint, H mint. এই এইচ মিন্ট কয়েনে কপারের কয়েন কেউ বলছেন, কেউ কপার নিকেলের কয়েন নিয়ে চলে আসছেন। সেই ভিডিওটি পরের ভিডিওতে থাকবে। এইচ মিন্ট কয়েনের মধ্যেও লক্ষ লক্ষ টাকা না দাম হয়েও বেশ কয়েক হাজার টাকা দাম হয়ে থাকে। সেই কয়েনটি সম্বন্ধে আপনাদেরকে বলবো, এইচ মিন্ট এবং লন্ডন মিন্টের কয়েনের মধ্যে, ওটা পরের ভিডিওতে বলবো। আর এই ভিডিওতে আপনাদেরকে বলবো কোন ফরেন কয়েনটা আমি নিই, কোন বিশেষ ধরনের 1 টাকার মধ্যে একটি 1985 সালের কলকাতা মিন্টের একটি বিশেষ ধরনের স্ট্রাইক কয়েন আছে। এবং আজকে আরেকটি টপিক আপনাদেরকে বলবো যেটা 1962 সালের 1 টাকার কয়েনের মধ্যে খুবই দুষ্প্রাপ্য একটি ভ্যারাইটি বলবো, যা আপনাদের ভালো দাম দিতে পারে। এবং পরের টপিকটা কিন্তু খুব স্পেশাল, তাই দেখতে বন্ধুরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে লাইক করে আপনারা কিন্তু হাইপ করে দেবেন। হাইপ করে দিলে ভিডিওটি একটু পপুলার হয়। আর যারা যারা আমাদের কাছে আসতে চাইছেন, আমাদের নাম্বার সবসময় দেওয়া থাকে, আলাদা করে চাইবার প্রয়োজন নেই। প্রয়োজনে ডিসক্রিপশান খুলে আপনারা আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। এবং আমি আবার বলে দিচ্ছি, আমি থাকি Howrah Bardhaman main line, Khannan station, Hooghly জেলা। খন্নান চৌমাথা বাজারে এসে ফোন করলেই কিন্তু বন্ধুরা আমাকে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেরি না করে তাড়াতাড়ি আপনাদেরকে দেখিয়ে দিই। ভিডিওটি একটু লং হতে পারে, ধৈর্য ধরে পুরোটা দেখবেন, নাহলে বন্ধুরা কিছু বুঝতে পারবেন না। চলুন দেখা যাক বন্ধুরা ওই বিশেষ ধরনের কয়েনগুলি কোন কোনগুলো। আজকে বন্ধুরা এই চারটি কয়েনের সম্বন্ধে বলবো আপনাদেরকে। প্রথমে হচ্ছে 1985 কলকাতা মিন্ট, একটি বিশেষ ধরনের ভ্যারাইটি হয় যেটা আপনাকে দাম দিতে পারে 4,000 থেকে 5,000 টাকা এবং ইউএনসিতে আরও বেশি দেবে। 1962-র 1 টাকা যা আপনাকে দিতে পারে নর্মাল কন্ডিশনে 1 থেকে 1,500 টাকা, ইউএনসিতে আরও বেশি। একটি ফরেন কয়েন রয়েছে হরিণের ছবি দেওয়া, আর একটি 25 পয়সা রয়েছে আমাদের স্টিলের। বন্ধুরা এর মধ্যে সর্বপ্রথম এই 25 পয়সাটি একটি স্পেশাল, এটাকে বলে card error coin. Card error coin বলতে কি বলছে এই কার্ড এরর কয়েন দেখুন বন্ধুরা, যখন কয়েন ছাপতে ছাপতে যখন ডাইটা ভেঙে যায়, ডাইটা খুব ওভার হিটেড হয়ে ডাইটি ভেঙে যায়, তখন এই যে পজিশানটা দেখছেন, এই পজিশানটা থেকে এই পজিশানটা পর্যন্ত কোনো ছবি পড়েনি, ছাপ পড়েনি। তার কারণ বন্ধুরা ডাইটার এইটুকু অংশই ছিল, বাকিটুকু ডাইটা কোনো রকমভাবে ভেঙে গিয়েছিল, তাই বন্ধুরা এই দিকের ছবিটা পড়েনি। এবার কার্ড এরর কয়েনটি এটি দেখানোর মানে অনেক কারো কাছে দেখবেন অল্প একটু কার্ড, এখানে একটু কার্ড। না বন্ধুরা, যত বেশি বড় কার্ড এরর হবে তত বেশি রেয়ার হবে। কোনো সময় কার্ড এরর এই মাঝখানের একটুখানি অংশে থাকবে না, সেইটিকে বলা হবে এক্সট্রা মেটাল। কার্ড এরর সবসময় এই কিনারা থেকে সাইড পর্যন্ত থাকবে, কিনারা ওর থাকবেই, তাকে বলা হবে কার্ড এরর। তো বন্ধুরা এটি যে কোনো মিন্টের, যে কোনো সালে, যে কোনো কয়েনে হতে পারে। তো বন্ধুরা এই কয়েনটিকে আমি সাইড করে নিচ্ছি। এই কয়েনটি আপনাদের দাম বলে দিই, অল্প স্বল্প কার্ড এরর বন্ধুরা বিক্রি হয় না। 10 পয়সা বলুন, 5 পয়সা বলুন, 1 পয়সা বলুন, 25 পয়সা বলুন, 50 পয়সা বলুন, এনি থিংস মানে এনি কয়েন্স কার্ড এরর হতে পারে। যতটা বেশি পার্সেন্টেজ, এটিকে যেমন ধরে নেবো আমি, এটা 60% প্রায় আছে, এটা 40% কার্ড এররে ভর্তি হয়ে রয়েছে। এই 40% কার্ড এররের জন্য এটিকে বন্ধুরা আপনারা পেয়ে যাবেন 500 থেকে 1000 টাকা পর্যন্ত। বন্ধুরা পরের কয়েনটিতে যাই। পরের কয়েনটি হচ্ছে বন্ধুরা একটি ফরেন কয়েন। এটি বিশেষ করে বন্ধুরা দুবাই, ইউনাইটেড আরব এমিরেটসের কয়েন হয়ে থাকে। কিন্তু বন্ধুরা ইউনাইটেড আরব এমিরেটসের কয়েনে কি লেখা থাকে? Kingdom of United, sorry kingdom of Dubai নয়, ইউনাইটেড আরব এমিরেটস। এই ইউনাইটেড আরব এমিরেটস না লেখা থেকে কিংডম অফ, সরি আবার কিংডম বলছি, দুবাই মানে ইউনাইটেড আরব এমিরেটস না লেখা থেকে তখন ইউনাইটেড আরব এমিরেটস কেন ইউনাইটেড হয়ে বেশ কতগুলো ছোট ছোট দেশ মিলিয়ে ইউনাইটেড আরব এমিরেটস হয়েছে। এর মধ্যে দুবাই একটা, তার মধ্যে শারজা আছে, তার মধ্যে আপনার আরও অনেকগুলো ছোট ছোট দেশ আছে, এই মিলে ইউনাইটেড আরব এমিরেটস। কিন্তু কাতার অ্যান্ড দুবাই, কাতার এবং দুবাই একসাথে ছিল। এই দেখুন বন্ধুরা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন কাতার অ্যান্ড দুবাই লেখা। বন্ধুরা কাতার অ্যান্ড দুবাই লেখা প্রত্যেকটা পয়সা, কয়েন, প্রত্যেকটা নোট আমি কিনবো। এরকমই আরেকটি এশিয়া দেশের কয়েন নোট আছে, সেটা হচ্ছে প্যালেস্তাইন। পাশে প্রয়োজন হলে পাশে আমি ছবিটা দিয়ে দিচ্ছি বন্ধুরা আপনাদেরকে। এই প্যালেস্তাইনের কয়েন যদি পান বা নোট পান তাহলে বন্ধুরা আমি অবশ্যই কিনবো। এবং আরেকটি দেশের নোটের কথা বলি, সেটা হচ্ছে বন্ধুরা পানামা। এই পানামার নোট পেলেও আমি কিন্তু কিনবো বন্ধুরা। পাশে এই ছবিগুলোকে দেখে নিন।
এবং চলে যাই আমরা বন্ধুরা পরের টপিকে। পরের টপিকে কাতার অ্যান্ড দুবাই সাইড করে দিলাম। কাতার অ্যান্ড দুবাই সাইড করে দেওয়ার পর আমি নিয়ে নেব 1962 সালের 1 টাকার কয়েন। এবার কথা হচ্ছে বন্ধুরা, 1962 সালের 1 টাকার কয়েন বন্ধুরা খুব একটা বেশি দাম হয়ে থাকে না। নর্মাল কন্ডিশনে 200 টাকা দাম হয়, ইউএনসি হলে হয়তো বন্ধুরা 300 থেকে 350 টাকা দাম হয় রিটেল প্রাইস। আপনারা কিন্তু কালেক্টর প্রাইস কখনোই পাবেন না, যেহেতু আপনারা সেল করছেন, আপনারা রিটেলার, আপনারা কিন্তু কালেক্টরদের কাছে যদি ডাইরেক্ট বিক্রি করতে পারেন তখন বন্ধুরা আপনি আপনার ইচ্ছা মতো একটা দাম বলতে পারেন। কালেক্টরের যদি প্রয়োজন হয় বা জিনিসটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনার কাছ থেকে নিতে পারে। এবার কথা বলছি বন্ধুরা এই হেডের দিকে। অনেক সময় 1960 সালে একটি প্রুফ কয়েন হয়েছিল, সেই প্রুফ কয়েনের ডাইটা কিন্তু হেড সাইডে এসেছিল। ওটা চেনার উপায় কি, আমি পাশে ছবি দিয়ে দেবো বন্ধুরা, তবু একবার দেখে নিন। এই যে ইন্ডিয়ার এটা যে শেষ হয়েছে, এই শেষ পজিশানে কিন্তু একটি আপনারা কলমের মতো দেখতে পাবেন, কলম। পাশে ছবিটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখে নিন। এই কলমের মতো যদি থাকে 1962 সালের কয়েনে, তাহলে আপনারা পাবেন 4 থেকে 5,000 টাকা ইউএনসি কন্ডিশানে। নর্মাল কন্ডিশানে 1 থেকে 1,500 টাকা পাবেন। এবং বন্ধুরা আরেকটি কয়েন আপনাদেরকে বলে দিই, সব থেকে ভাইটাল যেটা, 1985 সালের 1 টাকার কয়েন, কলকাতা মিন্ট। এখানের বন্ধুরা ব্যাপারটা হলো যে কলকাতা মিন্টের কয়েনটা বলছি, এইটা কলকাতা মিন্টের কয়েন দেখাচ্ছি, ওটা কিন্তু বন্ধুরা কলকাতা মিন্ট নয়, উইদাউট মিন্ট বম্বে মিন্ট থেকে ইস্যু করা 1985 সালের কয়েনের কথা বলছি। এই রকমই সেম টু সেম দেখতে, সম্পূর্ণ সেম দেখতে কলকাতা বোম্বে, আপনারা পার্থক্য খুঁজে বার করতে পারবেন না। তাই কলকাতা মিন্ট বলেই আমি চালু করলাম। কিন্তু বন্ধুরা ওই কয়েনটার একটু স্পেশালিটি থাকবে কেমন, এই যে কয়েনটার অশোক স্তম্ভ রয়েছে, অশোক স্তম্ভর এইখানে ইংরাজিতে সম্পূর্ণভাবে লেখা থাকবে EXP, আর এই সাইডে লেখা থাকবে এই মাথার গোড়ায় COIN। পাশে ছবিটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, খুব ভালো করে দেখে নিন। এই ধরনের কয়েন যদি ইউএনসি কন্ডিশানে পান, দাম হবে বন্ধুরা 8 থেকে 10,000 টাকা। 8 থেকে 10,000 টাকা বন্ধুরা। এই এক্সপেরিমেন্টাল কয়েন যদি থাকে, এটা EXP মানে এক্সপেরিমেন্টাল কয়েন, এক্সপেরিমেন্টাল কয়েন যদি পেয়ে থাকেন বন্ধুরা, অতটাই দাম পাবেন বন্ধুরা। তো এই বলে বন্ধুরা আজকের ভিডিওটি সমাপ্ত করলাম। পাশে দেওয়া ছবিটা ভালো করে দেখে নিন, আর প্রত্যেকটা ছবি দেখে নেবেন, তারপর বন্ধুরা আমাকে ফোন করবেন। তো বন্ধুরা দেখে নিলেন। আর যে সকল দাদাভাই বন্ধুরা আমাদের ভিডিও নতুন দেখছেন তাদেরকে একটাই কথা বলবো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এবং যে সকল দাদাভাই বন্ধুরা আমাদের ভিডিওটি আগে থেকেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সকলকে বলছি বন্ধুরা, একবার করে লাইক করে দিয়ে একটা হাইপ বলে অপশান আসবে, একবার করে বন্ধুরা অবশ্যই হাইপ করে দেবেন। এই বলে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। পরের ভিডিও হচ্ছে বন্ধুরা এইচ মিন্ট কয়েন সম্বন্ধে, ওটা বন্ধুরা অবশ্যই কেউ দেখতে ভুলবেন না। এই বলে আজকের ভিডিওটি সমাপ্ত করলাম।